হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজ আমরা মানুষের এক অত্যন্ত জটিল এবং শক্তিশালী আবেগ অর্থাৎ রাগ এবং এর বিচিত্র শারীরিক প্রকাশ নিয়ে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন কেউ প্রচণ্ড রেগে যায় তখন তাদের শারীরিক প্রতিক্রিয়া একে অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন হতে পারে। কেউ হয়তো রাগে কাঁপতে শুরু করে, তার হাত পা কাঁপে, চোয়াল শক্ত হয়ে যায়। আবার অন্য কেউ হয়তো রাগের প্রকাশ হিসেবে কান্নায় ভেঙে পড়ে, তার চোখ দিয়ে জল চলে আসে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন একই অনুভূতির প্রকাশ এতটা ভিন্ন কেন হয়? কেন রাগলে কারো শরীর কাঁপে, আবার কারো চোখে জল আসে? আজকের ভিডিওতে আমরা এই রহস্যের পেছনের বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক কারণগুলোই উন্মোচন করব। এই পুরো প্রক্রিয়াটি বোঝার জন্য আমাদের প্রথমে মানব মস্তিষ্কের গভীরে যেতে হবে, যেখানে আমাদের আবেগ নিয়ন্ত্রিত হয়। যখন আমরা কোনো অন্যায়, বিশ্বাসঘাতকতা বা হতাশাজনক পরিস্থিতির সম্মুখীন হই, যা আমাদের মধ্যে ক্রোধের সঞ্চার করে, তখন আমাদের মস্তিষ্ক একটি জরুরি সংকেত পায়। এই সংকেতটি আমাদের শরীরের স্বায়ত্তশাসিত স্নায়ুতন্ত্রের একটি অংশ সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে তোলে, যা ফাইট অর ফ্লাইট বা লড়াই করো অথবা পালিয়ে যাও প্রতিক্রিয়ার জন্য দায়ী। এই প্রতিক্রিয়াটি হাজার হাজার বছর ধরে মানুষের টিকে থাকার একটি মূল চাবিকাঠি। শরীর যখন এই ফাইট অর ফ্লাইট মোডে চলে যায়, তখন অ্যাড্রেনাল গ্রন্থি থেকে অ্যাড্রেনালিন এবং কর্টিসলের মতো স্ট্রেস হরমোন নিঃসৃত হতে শুরু করে। এই হরমোনগুলো আমাদের শরীরকে একটি আসন্ন বিপদের মোকাবিলার জন্য প্রস্তুত করে। হৃৎস্পন্দন দ্রুত হয়ে যায়, রক্তচাপ বেড়ে যায় এবং পেশিগুলোতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যাতে আমরা শারীরিক শক্তি প্রয়োগ করতে পারি। ঠিক এইখানেই কাঁপুনি বা কাঁপার বিষয়টি আসে। যখন আমাদের শরীর লড়াই বা দৌড়ানোর জন্য চূড়ান্ত প্রস্তুতি নেয়, তখন আমাদের পেশিগুলো অতিরিক্ত শক্তি এবং উত্তেজনায় টানটান হয়ে ওঠে। কিন্তু আধুনিক সামাজিক পরিস্থিতিতে আমরা বেশিরভাগ সময়ই রাগের শারীরিক প্রকাশ ঘটাতে পারি না। আমরা কাউকে আঘাত করতে বা চিৎকার করে দৌড়ে পালিয়ে যেতে পারি না। ফলে পেশিতে জমে থাকা এই বিপুল পরিমাণ শক্তি এবং উত্তেজনা বাইরে বেরোনোর কোনো পথ পায় না। এই অবরুদ্ধ শক্তি তখন অনিয়ন্ত্রিত কাঁপুনি হিসেবে প্রকাশিত হয়। এটি মূলত আমাদের শরীরের অতিরিক্ত শক্তিকে নিষ্কাশন করার একটি অনৈচ্ছিক প্রচেষ্টা। এবার আসি কান্না বা চোখে জল আসার প্রসঙ্গে। এটি কাঁপুনি থেকে সম্পূর্ণ ভিন্ন একটি প্রতিক্রিয়া মনে হলেও এর পেছনেও রয়েছে গভীর মনস্তাত্ত্বিক এবং জৈবিক কারণ। কান্না শুধুমাত্র দুঃখের প্রকাশ নয়, এটি যে কোনো তীব্র আবেগের বহিঃপ্রকাশ হতে পারে, যার মধ্যে রাগ অন্যতম। যখন রাগের অনুভূতিটি এতটাই তীব্র এবং অপ্রতিরোধ্য হয়ে ওঠে যে আমাদের মন সেই আবেগীয় চাপকে আর সামলাতে পারে না, তখন কান্না একটি রিলিফ ভালভ বা মানসিক চাপ কমানোর উপায় হিসেবে কাজ করে। কান্নার মাধ্যমে আমাদের শরীর থেকে স্ট্রেস হরমোন বেরিয়ে যায় এবং এটি প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করতে সাহায্য করে, যা শরীরকে শান্ত করে এবং ফাইট অর ফ্লাইট অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। অর্থাৎ কান্না হল অতিরিক্ত মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার একটি প্রাকৃতিক প্রক্রিয়া।
অনেক সময় রাগ তৈরি হয় অসহায়ত্ব, হতাশা বা দুঃখবোধ থেকে। যখন আমরা অনুভব করি যে পরিস্থিতির ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই বা আমরা প্রিয়জনের দ্বারা গভীরভাবে আহত হয়েছি, তখন রাগের মুচে চাপা পড়ে থাকা এই দুঃখ বা অসহায়ত্বের অনুভূতিগুলোই চোখের জল হয়ে বেরিয়ে আসে। এক্ষেত্রে কান্না রাগের চেয়েও বেশি সেই অন্তর্নিহিত দুর্বলতার প্রকাশ। তাহলে প্রশ্ন হল, কেন ভিন্ন ভিন্ন মানুষ ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখায়? এর উত্তর লুকিয়ে আছে আমাদের জেনেটিক্স, শৈশবের শিক্ষা এবং ব্যক্তিত্বের মধ্যে। আমরা ছোটবেলা থেকে কিভাবে রাগের প্রকাশ করতে শিখেছি, আমাদের পরিবারে রাগকে কিভাবে দেখা হতো, তার একটি বড় প্রভাব আমাদের প্রতিক্রিয়ার উপর পড়ে। কিছু মানুষ রাগকে শক্তি এবং আগ্রাসনের সাথে যুক্ত করতে শেখে, তাই তাদের মধ্যে কাঁপুনি বা শারীরিক উত্তেজনার মতো ফাইট প্রতিক্রিয়া দেখা যায়। অন্যদিকে যারা আবেগতভাবে বেশি সংবেদনশীল বা যাদেরকে ছোট থেকে রাগের বহিঃপ্রকাশ করতে বাধা দেওয়া হয়েছে, তারা সেই অবদমিত আবেগটি কান্নার মাধ্যমে প্রকাশ করতে পারেন। পরিশেষে রাগলে কাঁপা বা কান্না করা দুটোই আমাদের শরীরের স্বাভাবিক এবং বৈধ প্রতিক্রিয়া। একটি হলো শারীরিক প্রস্তুতির ফল, অন্যটি হলো মানসিক চাপের মুক্তি। এর কোনোটি দুর্বলতার লক্ষণ নয়, বরং এটি প্রমাণ করে যে আমাদের শরীর এবং মন কিভাবে তীব্র আবেগের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। তাই পরের বার যখন নিজেকে বা অন্য কাউকে রাগের সময় এভাবে প্রতিক্রিয়া দেখাতে দেখবেন, তখন বিষয়টিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করবেন।